আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ভেলা এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ভেলা এখান এই অধ্যায়টা আজ আমরা আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, এর আগের যে ভিডিও ক্লাসগুলো আমি তোমাদেরকে পর্যায়ক্রমে প্লেলিস্টে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটু প্লেলিস্টে দেখিয়ে দিই। তো দেখো, এখানে পর্যায়ক্রমে আমি সকল ভিডিওগুলো, যে বাকি ভিডিও তোমরা করোনি দ্বিতীয় অধ্যায় থেকে এখানে দেয়া আছে, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় পর্যায়ক্রমে এখানে সবগুলো দেয়া আছে, ঠিক আছে? তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, তো আজ আমরা এই অধ্যায়টাও ঠিক সেভাবে আমরা পর্যায়ক্রমে এখানে দিয়ে দিব। এই অধ্যায় আমরা যা করব সেগুলো অধ্যায়ের লাস্টে যেগুলো আমাদের কাজগুলো করতে হয় সেগুলো আমরা করব। তো আগে আমরা ভালো করে অধ্যায়টা পড়ে নেই, তাহলে এর জন্য আমাদের সুবিধা হবে বাকি কাজগুলো করতে। তো দেখো, ঢাকাগামী নির্ধারিত লঞ্চে ওঠার জন্য মহসিন মামার সাথে পঞ্চরত্ন গেল বরিশাল লঞ্চ ঘাটে। রাতের বেলায় নদীর জলের ওপর ঢাকাগামী লঞ্চগুলোকে মনে হচ্ছিল ভাসমান আলোর দ্বীপ। বরিশাল লঞ্চ ঘাটে হবে, লঞ্চ ঘাটে গিয়ে এমন, এখানে লঞ্চ ঘাটে হবে, ঠিক আছে, এখানে আকার হবে লঞ্চ ঘাটে গিয়ে এমন দৃশ্য দেখে অভিভূত হয়ে গেল। সমগ্র এলাকা জুড়ে মানুষের কোলাহল, এই যেন রাতের বেলার শহর। ভ্রমণ পিপাসু পঞ্চরত্ন আবার বাংলাদেশের মানচিত্র খুলে বসল। তারপর কল্পনার যাত্রা শুরু হলো ঢাকার উদ্দেশ্যে। লঞ্চের সাইরেন বেজে উঠল ভোঁ ভোঁ করে। ভোরবেলা মামা এসে দাঁড়ালেন লঞ্চের রেলিংয়ের ধারে। পরক্ষণেই পঞ্চরত্ন পাশে এসে দাঁড়ালো। শুভ্র নির্মল সকালে বুড়িগঙ্গার সৌন্দর্য দেখে তারা মোহিত হলো। সারি সারি লঞ্চ, স্টিমার, নৌকার ভিড় ঠেলে লঞ্চটি তীরে এসে ভিড়ে চার শত বছরের প্রাচীন ঐতিহ্যের ধারক ঢাকা শহরের তীরে। ঢাকা, কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর এই তেরোটি জেলা নিয়ে ঢাকা বিভাগ। তাহলে আজ কিন্তু আমরা জানতে পারলাম আমাদের ঢাকা বিভাগটি কয়টি জেলা নিয়ে, কয়টি জেলা নিয়ে আশা করি আমরা জানতে পেরেছি তেরোটি জেলা নিয়ে। ঢাকা শহরে মহসিন মামা পঞ্চরত্নকে নিয়ে আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের এক শিক্ষক বন্ধুর বাসায়। তিনি একাধারে একজন চিত্রশিল্পী ও শিল্প সংগঠক। মামার বন্ধুকে পঞ্চরত্ন নাম দিল শিল্পী মামা।
যেহেতু মহসিন মামা আবাসিক কর্মশালায় থাকতে যে থাকবে, সেহেতু পঞ্চরত্ন থাকবে শিল্পী মামার বাসায়। পঞ্চরত্নকে শিল্পী মামা জানালেন, আজ সন্ধ্যায় বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে কিশোরগঞ্জ থেকে আসা একটি জারি দলের গান এবং নাচের পরিবেশনা রয়েছে। আমরা সেখানে যাব এবং জারি শিল্পীদের সাথে কথা বলে জারি গান ও নাচ সম্পর্কে জানব। এই কথা শুনে সমীর মহা উৎসাহে বলল, এবার তাহলে স্বচক্ষে আমরা জারি গান ও নাচের পরিবেশনা দেখব। পুরো সন্ধ্যাটা এক ভালো লাগা অনুভূতি নিয়ে তারা জারি গান ও নাচের পরিবেশনা উপভোগ করল। কি বলিষ্ঠ পরিবেশনা ছিল দলের সব সদস্যদের। অবশেষে এলো সে প্রতীক্ষিত ক্ষণ। জারি দলের প্রধানের সাথে শিল্পী মামা পঞ্চরত্নকে পরিচয় করিয়ে দিল। তিনি তাদেরকে জারি গান ও নাচ সম্পর্কে বিস্তারিত বললেন। জারি নাচ বাংলাদেশের, আসলে এখন আমরা জানবো জারি নাচটা কি। বাংলাদেশের লোক সংস্কৃতির একটি অত্যন্ত জনপ্রিয় ঐতিহ্যবাহী পরিবেশনা রীতি হলো জারি গান ও জারি নাচ। জারি শব্দের অর্থ বিলাপ বা ক্রন্দন। এই শব্দটির উৎপত্তি ফার্সি ভাষা থেকে। এটি একটি গীতি আখ্যানমূলক পরিবেশনা রীতি। ইসলাম ধর্মের ইতিহাসের কারবালা যুদ্ধের বীরত্ব ও বিয়োগাত্মক কাহিনী এই পরিবেশনা রীতির মূল উপজীব্য বিষয়। বাংলাদেশের বৃহত্তম ময়মনসিংহ জেলার নেত্রকোনা ও কিশোরগঞ্জে এই পরিবেশনা দেখা যায়। সাধারণত মহরম মাসে একটি মানে এটি পরিবেশিত হয়ে থাকে। জারি গান নাচ সহযোগে পরিবেশিত হয়। জারি গান কারবালার শোকাবহ ঘটনা কেন্দ্রিক হলেও বর্তমানে সামাজিক রাজনৈতিক ঘটনাও জারি গানের বিষয় হিসেবে দেখা যায়। অর্থাৎ অঞ্চলভেদে জারি গানের বিষয়ে বৈচিত্র্য দেখা যায়। তবে মূলত মহরম ঘটনাকে কেন্দ্র করে ছোট আকারে গাওয়া হয় মর্সিয়া। জারি গান গাওয়া হয় বিস্তৃত সুরে। মহরম ছাড়াও বিভিন্ন ধরনের মেলা, উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে জারি গান ও জারি নাচ পরিবেশিত হয়ে থাকে। এটি একটি দলগত নৃত্য। শিল্পীর সংখ্যা আট থেকে নয় জন বা তারও অধিক হতে পারে। জারি নাচ পরিবেশনার সময় মূল গায়ন মানে মূল গায়ক সাদা রঙের পাঞ্জাবি, পাজামা এবং মাথায় লাল শালুর পটকা বেঁধে রাখেন এবং দোহার বা খেলোয়াড়গণ সাদা রঙের ধুতি বা পাজামা ও স্যান্ডো গেঞ্জি ও স্যান্ডো গেঞ্জি পরিধান করেন। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই ড্রেসগুলো পরিধান মানে করে, এই কাপড়গুলো পরিধান করে দেন তারা এই নাচে অংশগ্রহণ করেন। মাথায় লাল গামছা আছে, দেখো সাদা কালারের ধুতি পাজামা ওগুলা পরা হয়।
দেখো, কোমরে বাম হাতের কবজিতে মাথায় লাল শালুর পটকা বন্ধ, গলায় সবুজ স্কার্ফ, পায়ে ঘুঙুর আর দুই হাতে সাদা, সবুজ বা লাল রঙের রুমাল রাখেন। বাদ্যযন্ত্র হিসেবে নাচের তাল রাখার জন্য পায়ে ঘুঙুর ও নাচের গতি পরিবর্তনের জন্য মূল গায়েন বাঁশি ব্যবহার করে থাকেন। সাধারণত সমতল ভূমিতে বৃত্তাকারে ঘুরে ঘুরে জারি নাচ করে থাকে। একজন মূল গায়েন, একজন সহযোগী গায়েন ও একদল নৃত্যকার বা দোহার নাচ পরিবেশন করেন। মূল গায়েন ও সহযোগী গায়েন সাধারণত বৃত্তের বাইরে থাকেন। মাঝে মাঝে শুধুমাত্র মূল গায়েন বৃত্তের ভেতরে কেন্দ্রে অবস্থান করেন। মূল গায়েন মূল পালা শুরু করার আগে উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে আহ্বানমূলক কথা বলেন। এরপরে শুরু হয় বন্দনা গীতি। বন্দনা গীতির ধুয়ো টেনে টেনে দোহার গোলাকার ঘুরে ঘুরে নৃত্য করেন। ধুয়ো বা ধোয়া হলো গানের যে পদ দোহারগণ বারবার গায় বা পুনরাবৃত্তি করেন। আর মূল গায়েন বন্দনা গীতির শেষে এসে সুর ঠিক রেখে উচ্চস্বরে বলে ওঠেন, বেশ করো ভাই। এভাবে মূল পালা শুরু হয়। তো দেখো, এখন আমরা যেভাবে আমরা জারি নাচ অনুশীলন করতে পারি এগুলো দেখে নিই একটু। জারি নাচ অনুশীলনের জন্য যে বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো হলো ভঙ্গি, পদভঙ্গি, হস্তভঙ্গি ও মুখভঙ্গি। তো দেখো, এখানে আমরা ভঙ্গিটা আগে পড়ে নিই। ভঙ্গি হচ্ছে শিল্পীগণের ভঙ্গি হয় বলিষ্ঠ। পদভঙ্গি মানে পায়ের যে ভঙ্গি, এই পরিবেশনার সময় মূল লক্ষ্য থাকে পদবিন্যাসের মাধ্যমে গানের তালে তালে চক্রাকার আকৃতি মেনে চলা। তবে তাদের মূল পদভঙ্গি হলো পদচলনের গতিবিধি সবসময় ডান দিকে হবে। এবার সকলে বৃত্তের ভেতর মুখ করে দাঁড়াবো। এরপর এক দুই তিন চার সমান ছন্দে ডান দিকে যাব। একে ডান পা, দুয়ে বাম পা, তিনে ডান পা, চারে বাম পা ব্যবহার করে চক্রের পথে চলবো। তার মানে লক্ষ্য করছো, প্রথমে কি ডান পা, পরে দ্বিতীয়টা হচ্ছে বাম পা, তৃতীয়টা ডান পা, পরে চতুর্থটা আবার বাম পা ব্যবহার করে চক্র এর মানে চতুরাকারে আমাদেরকে আসলে পথটা চলতে হবে। ডান পা একবার বৃত্তের ভেতরে আরেকবার বৃত্তের বাইরে রাখবো, আর বাম পা জায়গা পরিবর্তনের সাথে সাথে বৃত্তের পথ মেনে চলবো, অর্থাৎ বাম পায়ের ওপর থাকবে বৃত্তের দিক নির্দেশনার ভার। দেখো এখানে ছন্দ আছে, দেখো ছন্দ দেয়া আছে। এক, দেখো পথ চলন ডান, দুই হলে বাম, তিন ডান, চার বাম। এবার আমরা দেখব হস্তভঙ্গি, মানে হাতের যে আমাদের যে হাতের ভঙ্গি করতে হবে নাচের সময় সেটা দেখো। হস্তভঙ্গি করার জন্য লাল বা সাদা অথবা সবুজ রঙের রুমাল দুই হাতে বেঁধে নিয়ে দুই হাত ডান পায়ের সাথে সামঞ্জস্য রেখে একবার ভেতরে আরেকবার বাইরে ছুড়ে দেয়। দ্রুত লয়ের সময় হাতে তালিও দেয়া যেতে পারে। মুখভঙ্গি।
এবার আমরা দেখব মুখভঙ্গি। বর্ণনাত্মক এই পরিবেশনার রীতিতে একটি অন্তর্নিহিত ভাব রয়েছে। মুখভঙ্গি অনুশীলন করে সেই ভাব প্রকাশ করা যায় খুব সহজেই। সেই পরিবেশনায় সবচেয়ে প্রাঞ্চল হয় যে পরিবেশনায় গানের কথার ভাব মুখের অভিব্যক্তির মাধ্যমে দর্শকের কাছে প্রকাশ পায় এবং দর্শকের মনেও একই অনুভূতির সঞ্চার করে। মুখভঙ্গি হিসেবে মুখভঙ্গি হিসেবে বীর রস ও করুণ রস দেখা যায়। এখন আমরা দেখব দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গিতে আমাদের অসংখ্য না বলা কথা প্রকাশ পায় চোখের দৃষ্টিতে, অর্থাৎ মানুষের মনের ভাব প্রকাশের অন্যতম প্রধান প্রকাশ মাধ্যম দৃষ্টিভঙ্গি। আমাদের চোখের যে ভঙ্গি সেগুলো আসলে বীর ও শোকের ভাব প্রকাশ করার জন্য এবার আমরা দুই ধরনের দৃষ্টিভঙ্গি ব্যবহার করব। জারি দলের প্রধানের সাথে আলোচনার সময় দলের অন্যান্য সদস্য স্বতঃস্ফূর্তভাবে পঞ্চরত্নকে জারি নাচের বিভিন্ন ভঙ্গির সাথে পরিচয় করে দিল। জারি দলের সকল সদস্যকে কৃতজ্ঞতা আর ভালোবাসা জানিয়ে পঞ্চরত্ন বিদায় নিয়ে বাসায় ফিরে এলো। রাতে বাসায় ফিরে পঞ্চরত্ন আর শিল্পী মামার অনেক আলোচনা হলো আজকের জারি দলের পরিবেশনা নিয়ে। তো এখন দেখো কথার ফাঁকে শিল্পী মামা বললেন, কাল তোমাদের নিয়ে যাব পুরান ঢাকায়। সেখানে তোমরা বাংলাদেশের একটি জনপ্রিয় শিল্পধারার সাথে পরিচিত হতে পারবে। সেটি হলো আমাদের দেশের রিক্সা পেইন্টিং। এই যেন এক চলমান শিল্পের জগৎ। পঞ্চরত্ন জিজ্ঞেস করলো, আমরা কি সেখানে রিক্সা আর্টের শিল্পীদের সাথে কথা বলতে পারবো? তাদের ছবি আঁকার করণ কৌশল সম্পর্কে জানতে পারবো? পঞ্চরত্নের প্রশ্ন শুনে শিল্পী মামা হেসে উত্তর দিলেন, অবশ্যই পারবে। ওই এলাকার প্রায় সব শিল্পীর হাতে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, মানে সব শিল্পীর সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। তারা অবশ্যই তোমাদের জানার বিষয়ে সহযোগিতা করবে। আসলে তোমরা যারা, তোমরা তো নতুন, মানে দুই হাজার সালের পর থেকে যাদের জন্ম, তারা আসলে আমরা জানি না যে আসলে রিক্সা পেন্টিংটা কি, সেটা এখানে আমরা বিস্তারিত জানবো। এর আগে যাদের জন্ম তারা অনেকেই সুন্দর জানে। নব্বই শতকের দিকে যাদের জন্ম তারা মোটামুটি অনেকেই রিক্সা পেন্টিং বা এটার যে সৌন্দর্য সেটা উপভোগ আমরা করেছি, ঠিক আছে, ওই সময়টাতে। কিন্তু তোমরা আসলে করোনি, তার জন্য তোমরা যেন সেটা মিস না করো এর জন্য এই অধ্যায় সেগুলো আলোচনা করা হবে। তা আশা করি তোমরা মনোযোগ সহকারে এবং আনন্দের সহিত পড়বে, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা একদম ইজি লাগবে। আর যদি তোমাদের কাছে আনন্দ না লাগে, ভালো না লাগে, তাহলে কিন্তু অনেক কঠিন লাগবে। সো তোমরা ভেবে দেখো তোমরা জটিলভাবে পড়বে নাকি আনন্দের সহিত সহজ করে বিষয়টা পড়বে। জটিল করে পড়লে তোমাদেরই অসুবিধা হবে। তো দেখো তোমাদের জানার বিষয়ে সহযোগিতা করবে। পরের দিন তারা তিনটি রঙিন রিকশায় চড়ে এলো পুরান ঢাকার বকশীবাজার, মানে বকশীবাজার যেটা আছে সেই এলাকায়। এই এলাকায় রিকশা আর্টের কয়েকজন শিল্পী বসবাস করেন। সেখানে তারা একজন শিল্পীর বাসায় গেলেন। বাসার ভেতরে ছোট একটি রুমে শিল্পী বসে ছবি আঁকছিলেন। তারা যেতেই শিল্পী আমাদের আন্তরিক অভ্যর্থনা জানালেন। শিল্পীর সাথে পঞ্চরত্ন পরিচিত হয়ে শুরু করলো দীর্ঘ আলাপ। পঞ্চরত্নের প্রশ্ন অনুসারে শিল্পী একে একে বলে চললেন রিক্সা আর্টের ইতিহাস, ছবি আঁকার করণ কৌশল সহ সব কিছু। তিনি বললেন, আমরা হলাম রিক্সা আর্টের দ্বিতীয় প্রজন্মের শিল্পী। রিক্সা পেন্টিং এই দেশের মানুষ প্রতিনিয়ত বসবাস করেছে শিল্পের সাথে, যাদের হাত দিয়ে রচিত হয়েছে এই দেশের হাজার বছরের লোকশিল্পের। তাদের ছিল না কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা, বংশ পরম্পরায় এইসব স্থানীয় লোকশিল্পীরা রচনা করেছেন এই ইতিহাস, যা আজ আমাদের শিল্প ও সংস্কৃতির মূল শিকড়। তেমনি একদল স্বশিক্ষিত শিল্পীরা শিল্পীর হাত দিয়ে পঞ্চাশের দশকে রচিত হয়েছে এই দেশের রিক্সা পেন্টিংয়ের ইতিহাস। দৈনন্দিন জীবনে ব্যবহৃত এই তিন চাকার যানবাহনকে নিজেদের শৈল্পিক চিন্তা দিয়ে প্রতিনিয়ত রাঙিয়ে যাচ্ছেন এই সব শিল্পী। এই যেন হাজার বছরের লোকশিল্পের এক নতুন সূচনা। তো দেখো, এখন তো এরকম খুব কমই দেখা যায়। অটোগুলো চলে আসার পর থেকে অটোতে এত আর্ট করা থাকে না, কিন্তু যেগুলো অটো ছাড়া মানে ব্যাটারি ছাড়া যেগুলো রিক্সা, সেগুলোতে কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখবে যে নতুন রিক্সাগুলোতে আসলে বোঝা যায়, পুরান হয়ে গেলে তো সেটা এতটা বোঝা যায় না। তো দেখো এখানে রিক্সা আছে, যে রিক্সার পেন্টিংগুলো কতটা সুন্দর। তারপর এখানে দেখো কিছু লেখা থাকে, মাটির মানুষ, মায়ের দোয়া। তো আমরা আরও বিস্তারিত জেনে নিই। একটি রিক্সায় অনেকগুলো অংশ থাকে, যার প্রত্যেকটি অংশ তৈরির জন্য আলাদা আলাদা কারিগর রয়েছে। তার মধ্যে রিক্সা পেন্টারও রয়েছে। এইসব শিল্পী মূলত রিক্সার পেছনের পাতলা টিনের শিটের ওপর ছবি আঁকেন। সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে পরিবর্তন হয়েছে রিক্সা পেন্টিংয়ের ছবির বিষয়বস্তুতে। প্রথম দিকে রিক্সা পেন্টিংয়ের বিষয়বস্তুতে প্রাধান্য ছিল নায়ক নায়িকার ছবি। এরপরে প্রাধান্য পায় রাজধানী ঢাকাকে কেন্দ্র করে আঁকা কাল্পনিক শহরের ছবি। তোমরা চাইলে তোমাদের বাবা মার কাছে জিজ্ঞাসা করতে পারো যে আগে রিক্সাগুলোতে কীরকম ছবি ছিল বা কীরকম পেন্ট করা হতো, ঠিক আছে? তাহলে তোমরা আরও অনেক মজার বিষয়গুলো জানতে পারবে। তো আশা করি তোমরা অবশ্যই জিজ্ঞাসা করে জেনে নেবে, এটা কিন্তু কেউ মিস করবে না। তারা একমাত্র পরীক্ষা কিন্তু ভালো করবে যারা যত বেশি এই পেন্টিং সম্বন্ধে তোমরা জানবে। যেহেতু তোমাদের পরীক্ষাটা বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করা হচ্ছে, কিভাবে এটার কতটুকু বিস্তারিত এই সম্বন্ধে জানো, সেটার উপরে তোমাদের মাত্রা নিরূপণ করা হয় ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দিয়ে। তো আশা করি তোমরা বিষয়গুলো খেয়াল রাখবে। এক সময় রিক্সা পেন্টিং এ মানুষ আঁকা বন্ধ হয়ে যায়। সে সময় শিল্পীরা মানুষের পরিবর্তে বিভিন্ন পশু পাখি আঁকা শুরু করেন, যেমন বাঘ বসে সেলাই করছে সেলাই মেশিনে, শিয়াল করছে রাস্তার ট্রাফিক কন্ট্রোল, খরগোশ ছানা চলেছে স্কুলে পিঠে ব্যাগ নিয়ে ইত্যাদি কাল্পনিক বিষয় উঠে আসে রিক্সা শিল্পীদের ছবিতে। এটাও কিন্তু খুব মজার একটা বিষয়।
তারপর দেখো, তাছাড়া বোরাক, দুলদুল, আরব্য রজনীর রাজপ্রাসাদ, আলাদিনের আশ্চর্য প্রদীপ ও দৈত্য, Taj Mahal, London Bridge, Eiffel Tower সহ দেশ বিদেশের কাল্পনিক ছবি এই সময় রিক্সা পেন্টিংয়ে স্থান পায়। এই দেখো ছবিগুলো, ছবিগুলো কিন্তু খুবই মজার। দেখো এখানে বাঘ সেলাই করছে, আরেকটি বাঘ দেখো এখানে রিক্সা তৈরি করছে, দেন শিয়াল চা সার্ভ করছে, তারপর বানর দেখো সে কামার কুমোর হয়ে গেল। ঠিক আছে, এই ছবিগুলোর কথাই বলা হয়েছে। দেখো এখানে আছে স্বাধীনতার পর রিক্সা পেন্টিংয়ে উঠে আসে স্মৃতিসৌধ, সংসদ ভবন, শহীদ মিনার সহ মুক্তিযুদ্ধের নানা দৃশ্য। বর্তমান সময়ে যমুনা সেতু, পদ্মা সেতু, ব্যস্ত শহরের দৃশ্য, সেখানে ফ্লাইওভার, রাস্তা ও বিমানবন্দর একসাথে আঁকা আছে। মৎস্যকন্যা, নদী আর গ্রাম ইত্যাদি বিষয় উঠে এসেছে। এছাড়া শিল্পীরা রিক্সা অলঙ্করণের জন্য বিভিন্ন ফুল, লতা পাতা, ময়ূর, হাঁস ইত্যাদি ছবি আঁকেন। এভাবে সময়ের পরিবর্তনের এক অঙ্কিত দলিল হয়ে উঠেছে বাংলাদেশের এই রিক্সা আর্ট। দেখো স্মৃতিসৌধ, শহীদ মিনার, এগুলো আসলে রিক্সা পেন্ট, ঠিক আছে। রিক্সা আর্টের শিল্পীরা রিক্সার হুন্ডের পেছনের, মানে হুডের, যে হুডটা আমরা গরম লাগলে রোদ লাগলে আমরা উঠাই দিই, সে হুডের, রিক্সা আর্টের শিল্পীরা রিক্সার হুডের পেছনের অংশ এবং পেছনের চাকার ওপরের গোল অংশসহ বিভিন্ন স্থানের অলঙ্করণের জন্য আল্লাহু, মা, ধন্যবাদ সহ বিভিন্ন ধরনের লেখা ব্যবহার করেন, যা তাদের নান্দনিক ক্যালিগ্রাফির প্রকাশ পায়। ঠিক আছে, তো দেখো এখানে মুক্তিযুদ্ধের ছবি আছে, ফুল, লতা পাতা আছে, ছবিগুলো কত সুন্দর দেখতে দেখো। তারপর দেখো এখানে মা লিখে তারপর কত সুন্দর করে দুইটা ময়ূর পাখি বসানো দেওয়া হয়েছে। দেশের এক একটি রিক্সা যেন এক একজন শিল্পীর হাতে আঁকা চলমান শিল্পকর্ম। দেশ বিদেশের গুরুত্বপূর্ণ জাদুঘরে সংরক্ষিত আছে আমাদের দেশের রিক্সা পেন্টিং, যা নিঃসন্দেহে আমাদের দেশের শিল্প ও সংস্কৃতির, দেখো মা, ধন্যবাদ, এগুলো সব আছে এখানে। শিল্প সংস্কৃতির জন্য সম্মান মানে সম্মানের বিষয়। বাংলাদেশের রিক্সা আর্টে দু ধরনের অঙ্গসজ্জা দেখা যায়। প্রথমটা হচ্ছে রিক্সা অ্যাপ্লিক আর্ট, দ্বিতীয়টা হলো রিক্সা পেন্টিং। রিক্সা পেন্টিংয়ের ক্ষেত্রে শিল্পীরা পাতলা টিন ব্যবহার করেন। শিল্পীরা প্রথমে টিনের পাতলা শিটের উপর সাদা এনামেল রঙের প্রলেপ দিয়ে নেন। রং শুকানোর পর এনামেল রংটা আমি তোমাদেরকে একটু পর দেখিয়ে দিচ্ছি, এনামেল রংটা আসলে কোনটাকে বলা হয়। রং শুকানোর পর তার উপর পেন্সিল দিয়ে বিষয়বস্তুটি হালকাভাবে এঁকে নেন। তারপর বিষয়বস্তুতে রঙের প্রলেপ দেওয়া শুরু করেন।
রিক্সা পেন্টিং এর জন্য শিল্পীরা এনামেল রং ব্যবহার করেন। উজ্জ্বল নীল, গোলাপি, সবুজ, বাদামি, হলুদ প্রভৃতি রঙের ব্যবহার করেন শিল্পীরা। যেহেতু এনামেল রং শুকানোর সাথে সাথে আঠালো হয়ে ওঠে, তাই শিল্পীরা দ্রুত ছবির বিষয়বস্তুতে রঙের প্রলেপ দেওয়ার কাজ সম্পন্ন করেন। ছবি আঁকার সময় রঙের ঘনত্ব বেড়ে গেলে তাতে তারপিন তেল মিশিয়ে পাতলা করে নেন শিল্পীরা। রিক্সা পেন্টিংয়ের জন্য শিল্পীরা কাঠবিড়ালির লোম দিয়ে তৈরি, মানে যেই ব্রাশটা আছে সেটা কি কাঠবিড়ালির লোম দিয়ে তৈরি থাকে। তুলি সহ বিভিন্ন রকমের তুলি বাজার থেকে সংগ্রহ করে ব্যবহার করেন। বিষয়বস্তুটিতে রং দেওয়ার কাজ সম্পন্ন হলে তাতে কালো অথবা গাঢ় রং দিয়ে সূক্ষ্ম রেখা ব্যবহার করেন। এরপর বিষয়বস্তুতে সাদা অথবা হালকা রং দিয়ে সূক্ষ্ম রেখার সাহায্যে আলোর ব্যবহারকে তুলে ধরেন। গতিশীল রেখার এ ব্যবহারই হল রিক্সা পেন্টিংয়ের মূল বৈশিষ্ট্য। এরপর শিল্পীরা স্বাক্ষর দিয়ে তাদের শিল্পকর্ম সম্পন্ন করেন। এই শিল্পটাকে আরও জনপ্রিয় করার জন্য বর্তমানে গৃহসজ্জা থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহারের অনেক সামগ্রীকে রিক্সা পেন্টিং দিয়ে অলঙ্কৃত করা হচ্ছে। এই শিল্প আমাদের নিজস্ব, তাই একে প্রচার করা আর প্রসারের মধ্য দিয়ে টিকিয়ে রাখতে হবে, কারণ যে দেশের শিল্প সংস্কৃতি যত বেশি সমৃদ্ধ সে জাতি তত বেশি উন্নত। এই পাঠে তোমরা যা শিখবো, দেখো এই পাঠে যেভাবে আমরা রিক্সা পেন্টিংয়ের অঙ্কন শৈলী অনুশীলন করব। শিল্পী মামা বলেন, দীর্ঘদিনের চর্চার ফলে রিক্সা পেন্টিংয়ের অঙ্কন শৈলীতে আয়ত্তে আসে। এর রঙের ব্যবহারও ভিন্ন। ফলে প্রাথমিকভাবে বইয়ে দেওয়া ছবি দেখে রিক্সা পেন্টিংয়ের ফুল, লতা পাতা ইত্যাদি পোস্টার রং অথবা সহজলভ্য যে কোনো রং দিয়ে অনুশীলন করতে পারো। তাতে করে রিক্সা পেন্টিংয়ের অঙ্কন শৈলী আয়ত্তের কাজ শুরু হবে। ঠিক আছে, মানে সহজে কিন্তু আমাদের যে কোনো রং আমরা দ্রুত শিখতে পারি না, তার জন্য কি দরকার, প্রচুর পরিমাণে আমাদের চর্চা করতে হবে। তাহলে আমরা আমাদের সেই রং করাটা, সেই পেন্টিং করাটার প্রতি আমাদের একটা আকর্ষণ চলে আসবে এবং তারপরে সেটা আমাদের আয়ত্তে চলে আসবে। ঠিক আছে, বইয়ে দেওয়া ছবি দেখে রিক্সা পেন্টিংয়ের ক্যালিগ্রাফি অনুশীলন করতে পারো। যেহেতু আমাদের বইয়ে অনেকগুলো ছবি আছে ক্যালিগ্রাফি, সেগুলো দেখে তোমরা অনুশীলন করতে পারো। বইয়ে দেওয়া ছবি দেখে রিক্সা পেন্টিংয়ের আদলে স্মৃতিসৌধ, শহীদ মিনার সহ মুক্তিযুদ্ধের নানা দৃশ্য অনুশীলন করতে পারো। এই বিষয়ে আমি আরও তোমাদেরকে বিস্তারিত বলবো। এই যে আমাদের বইয়ের যখন লাস্টে আমাদের যেই আমাদের যা করতে হবে বলে যে কথাটা আছে, যে এখানে এখানে আমি তোমাদের এই অধ্যায়ে আমরা যা করবো এখানে আমি তোমাদের বিস্তারিত সবগুলো বলে দিব। তো এই ক্লাসটা করতে অবশ্যই তোমরা মিস করবে না।
মানে তোমাদের বইয়ে যেই স্মৃতিসৌধ দেওয়া আছে, শহীদ মিনার দেওয়া আছে, বা এগুলো দৃশ্য তোমরা আর্ট করে প্র্যাকটিসের জন্য ট্রাই করতে পারো, ঠিক আছে? অঙ্কনশৈলী আয়ত্তে এসে গেলে পরবর্তীকালে তোমরা এনামেল রং ব্যবহার করেও ছবি আঁকতে পারো। এবার আমি তোমাদেরকে এনামেল রংটা কি সেটা দেখিয়ে দিচ্ছি। আসলে এটা হচ্ছে আমাদের এনামেল রং, এই যে এনামেল রং, এখানে যে ব্রাশ ব্যবহার করে এই রঙগুলো মূলত আমরা অনেক সময় বিভিন্ন টিনের বা বাড়িতে বিভিন্ন ছোটোখাটো কাজের মধ্যে কিন্তু আমরা এনে এগুলো করি। যেমন সাইকেলের চাকায় অনেক সময় আমরা কালার করার জন্য কিন্তু এই কাজগুলো করি, ঠিক আছে? যারা সাইকেলে করো বা নিজেদের বাড়িতে দরজার মধ্যে বা বিশ্বকাপ ফুটবল যখন খেলা হয় তখন যখন তোমরা পতাকা আর্ট করো তখন কিন্তু এই রঙগুলো আন এনে বাসায় দেয়ালের মধ্যে এই এনামেল রঙগুলো ব্যবহার করে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো এনামল এনামেল রঙটা আসলে কোনটা। যারা রং দিতে অনেক পারদর্শী হয়ে যায় তারা একমাত্র এই রঙটা ব্যবহার করতে মানে একদম ভালো মতো ব্যবহার করতে সক্ষম হয়। তো দেখো অঙ্কন শৈলীটা আয়ত্তে এসে গেলে, দেখেছো যারা আয়ত্ত করতে পারবে একদম ভালো মতো আর্ট করতে পারবে, রং করতে পারবে, রং করার মধ্যে পারদর্শী হয়ে যাবে, তখন একমাত্র তারা কি করতে পারবে, এনামেল রং ব্যবহার করে ছবি আঁকতে পারবে। রিক্সা পেন্টিং সম্পর্কে জানতে জানতে সকলে খিদে পেয়ে গেছে। আগুন শিল্পী মামার দিকে করুণ চোখে করুণ চোখে কি করলো, তাকিয়ে রইল। বলল, মামা বিরিয়ানি খাবো। মামা হেসে বললেন, চলো তোমাদের ঢাকার বিখ্যাত কাচ্চি বিরিয়ানি খাওয়াবো। খুশিতে সকলের চোখ চকচক করে উঠল। পুরান ঢাকার একটি রেস্তোরাঁতে ঢুকে কাচ্চি বিরিয়ানি খেতে খেতে মামা জানালেন ঢাকার মোগলাই খাবারের কথা। বিভিন্ন ধরনের কাবাব, বিরিয়ানি, বোরহানি, লাচ্ছি, আরও কত রকমের খাবার। তবে বিশেষ এক ধরনের খাবার আছে যার নাম বাখরখানি, ময়দা দিয়ে এক ধরনের ভাজা রুটি। খাবারের পালা শেষ, এবার তাদের ঢাকার ঐতিহাসিক জায়গা সমূহ ভ্রমণের পালা। তালিকার প্রথমে আছে পুরান ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল। তা আশা করি তোমাদের খিদে লাগেনি, তোমরা কিন্তু একটু মনোযোগ সহকারে পড়ো, খিদার জন্য আবার কিন্তু পড়াটা মিস করে দিও না। তো দেখো আহসান মঞ্জিল, এখানে আহসান মঞ্জিলে আছে, এটি ছিল মূলত ঢাকার নবাবদের প্রাসাদ। আঠারোশো বাহাত্তর সালে নবাব আব্দুল গনি তার পুত্র আহসানুল্লাহ এর নামে নামকরণ করেন। পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল অবস্থিত। এটি ঢাকার শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। সুরম্য এই ভবনের ছাদে রয়েছে একটি বড় গম্বুজ। প্রবেশ মুখে প্রশস্ত সিঁড়ি উঠে গেছে দ্বিতীয় তলা পর্যন্ত, যা প্রাসাদের আকর্ষণকে বহুগুণ বৃদ্ধি করেছে। বারান্দা ও কক্ষগুলোর এই দেখো, এটা হচ্ছে আমাদের আহসান মঞ্জিল। তো আশা করি তোমরা যারা গিয়েছো তোমরা অবশ্যই তারা চিনো আহসান মঞ্জিলটা, আর যারা চিনো না তারা সার্চ দিয়ে দেখে নিতে পারো ইউটিউবে আহসান মঞ্জিল। তো সেখানে তোমরা সরাসরি দেখতে পারবে, সমস্যা নেই। আর অবশ্যই তোমরা যারা গিয়েছো তারা তো গিয়েছোই। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কে কে আহসান মঞ্জিল গিয়েছো বেড়াতে, ঠিক আছে? আর না বেড়াতে গেলে অবশ্যই যাবা, ঠিক আছে? মেঝেতে মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। প্রাসাদের বাইরের দেয়ালের গায়ের নকশাগুলোর অত্যন্ত আকর্ষণীয়। প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এরপর লালবাগ কেল্লা, ছোট কাটরা, বড় কাটরা, আর্মেনিটোলার আর্মেনিয়ান চার্চ, ঢাকেশ্বরী মন্দির, তারা মসজিদ দেখে পঞ্চরত্ন আসলো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এখানে এসে যে স্থাপনাটি প্রথমে তাদের মন প্রাণকে আলোড়িত করেছে তা হলো শহীদ মিনার। তারা পায়ের জুতা খুলে শহীদ মিনারের বেদিতে উঠল, চোখ বুজে পঞ্চরত্ন অনুভব করার চেষ্টা করতে লাগলো উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির সেদিনটির কথা। মাতৃভাষার মর্যাদা রক্ষায় কি নির্ভয়ে সেদিন ঘাতকের বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল বাংলা মায়ের দামাল সন্তানেরা। এরপর শিল্পী মামা তাদের শহীদ মিনার সম্পর্কে বলতে লাগলেন। এই হচ্ছে আমাদের শহীদ মিনার। তো এখান থেকে আসলে আমরা নেক্সট ক্লাসটি আমরা পরবর্তীতে করব, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই। তো সবাই একটু খেয়ে দিয়ে নাও, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত, আমরা নেক্সট ক্লাসটি করবো শহীদ মিনার থেকে। তো আজ এ পর্যন্ত, এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।